বুধবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এডি নগর স্থিত PRTI হলে মোট 474 জন চাকরি প্রাপকের হাতে অফার লেটার তুলে দেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলন করে সূচনা করেন মুখ্যমন্ত্রী। তারপর অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, আগে চাকরি পাওয়ার জন্য রাজনৈতিক নেতাদের কাছে যেতে হতো, মিছিল মিটিংয়ে যেতে হতো। বর্তমানে চাকরি পাওয়ার জন্য কাউকে মিছিল মিটিংয়ে যেতে হয় না। পরীক্ষা দিয়ে নিজের মেধার পরিচয় দিয়ে যুবক যুবতীরা চাকরি পাচ্ছে। বহু সরকারি কর্মচারী রয়েছেন যারা চাকরি থেকে অবসরে চলে গেছেন, আবার অনেকে ইতিমধ্যে প্রয়াত হয়েছেন, কিন্তু তারা তাদের কাজের মাধ্যমে নিজেদের পরিচয় দিয়ে গেছেন। সংশ্লিষ্ট দপ্তরে এখনো তাদের নাম নিয়ে আলোচনা হয়।
এবং এখন আমরা অনেক যারা কর্মচারী আছে তাদের কথা আমরা কিন্তু, তারা রিটায়ার্ড হয়ে গেছে হয়তোবা, অনেকে ইহলোকেই নেই, তাদের কথা আমরা বলি কিন্তু এখন। এবং শুধু চেহারা দেখে নয়, ওদের কাজের কারণে কিন্তু, এবং কাজের কোনো সাবস্টিটিউশন নেই। এখনো কোনো অফিসে যখন কোনো কথা উঠে যে ওই জায়গায় কাকে দেওয়া যায়, ওই জায়গায় কাকে দেওয়া যায়, তখন কিন্তু টেবিলের মধ্যে যে একটা মতামত আসে, বলে আরে ও তো খুব কাজের, খুব ভালো কাজ জানে। এটা আপনাদের সবার কিন্তু সেটা প্রুফ করতে হবে। আমি জানি এখন আপনারা পারবেন সেটা, আপনারা অনেক বেশি জানেন, অনেক পড়াশোনা করে তবেই এটা কিন্তু আপনারা ক্লিয়ার করেছেন।
নতুন চাকরি প্রাপকদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী আহ্বান জানান, তারা যেন তাদের কাজের মাধ্যমে নিজেদের পরিচয় জানান দেন। বর্তমান সরকার 2019-20 অর্থবছরে গ্রুপ সি পদে 965 জন, 2020-21 অর্থবছরে 629 জন, 2021-22 অর্থবছরে 2699 জন, 2022-23 অর্থবছরে 5044 জন এবং 2023-24 অর্থবছরে 1966 জনকে চাকরি প্রদান করা হয়েছে বলে জানান মুখ্যমন্ত্রী। তিনি আরও জানান, গ্রুপ ডি পদে 2018-19 অর্থবছরে 100 জন, 2019-20 অর্থবছরে 174 জন, 2020-21 অর্থবছরে 121 জন, 2021-22 অর্থবছরে 134 জন, 2022-23 অর্থবছরে 116 এবং 2023-24 অর্থবছরে 78 জনকে চাকরি প্রদান করা হয়েছে। সর্বমোট 13,661 জনকে সরকারি চাকরি প্রদান করা হয়েছে। বর্তমান সরকার কাজে বিশ্বাসী, প্রচারে নয়। সরকার সব জায়গায় স্বচ্ছতা বজায় রাখতে চায়। ত্রিপুরার ছেলেমেয়েরা বর্তমানে কোনো অংশে কম নয় বলে অভিমত ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
পরীক্ষার মাধ্যমে, সুষ্ঠু নীতির মাধ্যমে যদি আমরা ওই গরিব একটা প্রান্তিক ব্যক্তি, তাকে যদি আমরা সেই ব্যবস্থা, আমরা যদি সেইভাবে পরিকাঠামো, আমাদের চিন্তাভাবনা যদি আমরা সেইভাবে করি, তাহলে কিন্তু আমরা প্রপার যে সুশাসনের বিষয় সেটা আসবে। আজকে এখানে আমাদের রেসপেক্টেড চিফ সেক্রেটারি মহোদয় বলেছেন যে ট্রান্সপারেন্সির মাধ্যমে আপনারা কিন্তু সবাই এখানে আজকে নির্বাচিত হয়েছেন।
আগে আমরা দেখতাম যে পলিটিক্যাল পার্টির প্রসেশনে হাঁটতে হবে, যেতে হবে, পলিটিক্যাল দাদাদের সাথে যোগাযোগ রাখতে হবে, পার্টির এফিলিয়েশন লাগবে, এইসব হলেই তবেই চাকরি পাওয়া যায়। এখানে একজনও বলতে পারবেন না, একজনও বলতে পারবেন না যে এইভাবে আপনাদের চাকরি হয়েছে। Now you have proved that you are the cream of the society through your exam outcome. এটাই অ্যাকচুয়ালি হওয়া উচিত সব জায়গায়। আজকে এখানে আমার খুব ভালো লাগলো যখন অফার দিচ্ছিলাম, মানে বোঝা যায় তাদের যে কি বলবো, তাদের যে এখানে আসছিল এবং বলার যে স্টাইল, সব কিছুই বডি ল্যাঙ্গুয়েজ বলছে সত্যিই তারা তাদের যে কাজের জন্য ওরা নির্বাচিত হয়েছে, হয়তো বা ভবিষ্যতে আরও অনেক কিছু হতে পারে, শুধু এখানেই শেষ নয়, হবে। এবং এটা আমাদের জন্য একটা গর্বের বিষয় যে ত্রিপুরার ছেলেমেয়েরা, মানে আমরা স্মার্ট সিটির কথা বলি, স্মার্ট ক্লাসের কথা বলি, কিন্তু in all aspect they are very smart now. স্মার্টের অর্থ এই না যে মানে এক্সট্রা কিছু একটা দেখালাম সেরকম না, সব বিষয়ে স্মার্ট, তার সাবজেক্টের উপরে স্মার্ট। চিফ সেক্রেটারি মহোদয় বলছিলেন, যারা আপনারা হয়তো বা অফিসে অফিসে গেছেন, আজকে যারা টেবিলে বসেছিল তাদের ওই প্রান্তে আপনারা দাঁড়িয়েছিলেন, কতবার যেতে হয়েছে। আমরাও যেতাম আগে, আমরাও গেছি অফিসে, কিন্তু আজকে আপনারা যেখানে চেয়ারে অন্যরা বসেছিল সেখানে আজকে আপনারা বসবেন, যে যে জায়গায় এখানে বিভিন্ন দপ্তরে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, তখন আপনারা বুঝবেন যে আমি আগে যেভাবে ভাবতাম সেটা এরকম না। এখন you are the family members of Tripura government.
এদিন অফার পেয়ে আপ্লুত যুবক যুবতীরা। PA2 panchayat নির্বাহী কর্মকর্তা, CDPO, ICDS supervisor মিলিয়ে মোট 474 জনের হাতে অফার লেটার তুলে দেন মুখ্যমন্ত্রী। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্য সচিব জে কে সিনহা, বিধায়ক মীনারানী সরকার সহ অন্যান্য আধিকারিকেরা। Syandan TV.